আসসালামু আলাইকুম। কিভাবে একটা জিমেইল একাউন্ট করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাবো। অনেকেই নতুন মোবাইল কিনেন, গুগল প্লে স্টোর থেকে অনেক অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হয়, কিন্তু জিমেইল একাউন্ট ছাড়া কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করা যায় না। তো প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে একটা জিমেইল একাউন্ট করবেন সেই প্রসেসটা এই ভিডিওতে দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় দর্শক, নতুনভাবে একটা জিমেইল একাউন্ট করতে হলে আপনি চলে যাবেন প্রথমেই গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকেও আপনি জিমেইল একাউন্ট করতে পারেন এখানে সাইন ইন করে। আর আপনি চাইলে জিমেইল একাউন্ট থেকেও, মানে জিমেইল যে অ্যাপ্লিকেশন আছে সেটা থেকেও আপনি জিমেইল একাউন্ট করতে পারেন। তো আপনারা চলে যাবেন জিমেইল অ্যাকাউন্টে। জিমেইল অ্যাকাউন্টে আসার পর নিচে পেয়ে যাবেন গট it, এই গট it option একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে উপরে পেয়ে যাবেন প্লাস আইকন এড যে জিমেইল একাউন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে বেশ কিছু অপশন আছে, আপনি এখান থেকে গুগল নামে যে অপশনটা আছে গুগলের অপশন একটা ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, তারপর আপনি নিচে পেয়ে যাবেন create account, create account option একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি পেয়ে যাবেন ফর my personal use, এই অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি পেয়ে যাবেন ফার্স্ট নেম এবং সুরনেম। তো আপনি এখানে প্রথমেই দিয়ে দিবেন আপনার নামটা। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এমডি, তারপর নিচে দিয়ে দেব শেখ ফরিদ। এইভাবে আপনি প্রথম অংশ যে নামটা আছে সেটা দিবেন, তারপর দ্বিতীয় অংশে দ্বিতীয় নামটা দিয়ে দিবেন। তো এমডি শেখ ফরিদ দেওয়ার পর অথবা আপনার নামটা দেওয়ার পর নিচে পেয়ে যাবেন নেক্সট, নেক্সট অপশান একটা ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু সময় অপেক্ষা করবেন। তারপর এখান থেকে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। অবশ্যই এখান থেকে আঠারো বছর উপরে দিতে হবে। তো এখানে আপনার জন্ম তারিখটা দেওয়ার পর নিচে পেয়ে যাবেন জেন্ডার, জেন্ডার অপশান একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি ফিমেল এবং মেলটা দিয়ে দিবেন, ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল। তারপর নিচে পেয়ে যাবেন নেক্সট, নেক্সট অপশান একটা ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে বেশ কিছু অপশান আসবে, আপনার যে অপশানটা পছন্দ হবে সেই অপশানটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এমডি শেখ ফরিদ, যেহেতু পুরো নামটা আসছে তো আমি এখান থেকে নামটা সিলেক্ট করে নিব। আপনারা আপনাদের পছন্দের অনুযায়ী এখান থেকে যে কোনো একটা অপশান সিলেক্ট করে নেবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আছে ক্রিয়েট পাসওয়ার্ড। আপনি এখান থেকে ক্রিয়েট স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, আপনার পছন্দ অনুযায়ী একদম স্ট্রংভাবে একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা আপনি ছাড়া কেউ যাতে জানতে না পারে। তো অবশ্যই এখান থেকে আপনারা কিছু কিওয়ার্ড দিয়ে দিবেন, নাম দিয়ে দিবেন, তারপর একটা সংখ্যা দিয়ে দিবেন। আমি স্ক্রিন যেভাবে দেখাচ্ছি হুবহু এইভাবে না, আপনি আপনার মতন স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর নেক্সট অপশানে একটা ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটা শো করবে। আপনার ফোন নাম্বারটা শো করার পর নিচে পেয়ে যাবেন নেক্সট, নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেই নোটিফিকেশনটা আপনি এখান থেকে চেক করে নেবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর নিচে একটু চলে আসবেন, তারপর পেয়ে যাবেন I agree, I agree option একটা ক্লিক করে দিবেন। I agree option একটা ক্লিক করে দেওয়ার পর একটু সময় অপেক্ষা করবেন, এখানে লোড নেবে। তারপর এখানে আপনি পেয়ে যাবেন অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টের অপশান একটা ক্লিক করে দিবেন।
তো প্রিয় ভিউয়ার্স, তারপর নিচে পেয়ে যাবেন take me to Gmail, take me to Gmail option একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে করার চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। করার চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে দেখবেন আপনার gmail account ক্রিয়েট হয়ে গেছে, খোলা হয়ে গেছে। এই যে দেখেন আমি gmail account করেছি, এখানে উপরে পেয়ে যাবেন লোগো, লোগো অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি ম্যানেজ গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে দেখবেন আপনার gmail account ক্রিয়েট হয়ে গেছে। তো প্রিয় দর্শক, তারপর আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনি এখানে পেয়ে যাবেন অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট অপশান একটা ক্লিক করে দিবেন। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনার গুগল প্লে স্টোরটা ওপেন হয়ে যাবে। এখন আপনি গুগল প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে পারবেন। এবার তো প্রিয় ভিউয়ার্স, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।